আমার এই ছোট্ট শখের রান্নাঘরটার জন্য এখন যাচ্ছি বাজারে কিছু জিনিসপত্র কিনতে। এখনও যদিও রান্নাঘরটা কমপ্লিট হয়নি, তো ইচ্ছা আছে রান্নাঘরটা কমপ্লিট হলে অবশ্যই একটা ছোট্ট একটা ভিডিও দেবো, সবার সঙ্গে শেয়ার করব। তো কিছু কাজ এখনও বাকি আছে, তো চলো এখন বাজারে যাই, টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি। কেননা আগের জিনিসপত্র সব পুরনো হয়ে গেছে, তো সেখান থেকে কিছু জিনিসপত্র বাতিল করতে হবে। এই চলে এসেছি বাজারে, আর বাজারে এসে কৌটোগুলো খুব পছন্দ হলো, তো এই কৌটোগুলো নিলাম, ছোট বড় সব মিলিয়ে। তো আপাতত অল্প কিছু নিচ্ছি, তারপর আস্তে আস্তে আরও অনেক জিনিস কিনতে হবে। কৌটোগুলো খুব সুন্দর, তাই না? আমরা ওখান থেকে একটু মোমো খেলাম বাজার থেকে, আর সঙ্গে করে বাচ্চাদের জন্য একটু মোমো নিয়েও এলাম। আর দেখ কত কত জিনিস কিনে ফেলেছি আমি, মানে আমার শখের রান্নাঘরটার জন্য। রান্নাঘরটা ইচ্ছা আছে খুব মানে মনের মতো করে সাজানো, তো দেখা যাক কতটা কি পারি। তো ঠিক আছে, পরবর্তী মানে পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কীভাবে রান্নাঘর সাজাচ্ছি, তো আমার রান্নাঘরটা কেমন কমপ্লিট হওয়ার পরে কেমন লাগছে, তো টোটালটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।